হ্যাঁ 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 হ্যাঁ। আজকে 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 এক্সারসাইজ করে খুবই কষ্ট হয়ে গেল। আজকে সকালটা কেমন কেমন যেন রোদ্দুর নেই, কেমন শীতের সকালে দেখেছো তো, এখনও সকাল বাজে 10টা, এখনও রোদ্দুর উঠলো না। যাই দেখি নিচের দিকে যাই, আজকে আবার অফিসে যেতে হবে। আবার আবার নতুন রেস্টুরেন্টটা খুলেছি, ওখানে Shinchan আর ডোরেমনকে বসিয়ে তারপরে আমাকে অফিসে যেতে হবে। যাই দেখি নিচের দিকে যাই, Shinchan আর ডোরেমন কোথায় আছে এদেরকে খুঁজতে হবে এখন। তারপরে আমাকে স্নান করে রেডি হতে হবে অফিসের জন্য। আবার এদেরকে নিয়ে যেতে হবে, আমাকে এদেরকে নিয়ে যেয়ে রেস্টুরেন্টে বসাতে হবে। ডোরেমন, Shinchan তোরা কোথায় রে? এই ডোরেমন, Shinchan. আরে মামা মামা আমরা এখানে, এইখানে। আরে Shinchan কোথায়? আরে Shinchan, Shinchan ডোরেমন তোরা আয়, আয় বাইরে আয়। এই ডগিকে একটু সে বলে যাই সব কিছু এদেরকে না বললে আবার তো এদের মনে থাকে না। হ্যাঁ মামা বলো, কি বলো? শোন, আজকে আমরা যে নতুন রেস্টুরেন্টটা খুলছি পুলিশ স্টেশনের সামনে। হ্যাঁ মামা হ্যাঁ, আজকে আমার একটু অফিসে কাজ আছে, তুই আর ডোরেমন মিলে ওই রেস্টুরেন্ট দুটো দেখবি। হ্যাঁ হ্যাঁ মামা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর ডগি শোন, তুইও বাড়িতে পাহারা দিবি, আজকে এরা বাড়িতে থাকবে না। ওকে মালিক ওকে, আমি বাড়ি পাহারা দেবো, তোমরা যাও, আমি বাড়ি পাহারা দেবো। আচ্ছা ঠিক আছে, শোন আমি তাহলে স্নানটা করে রেডি হয়ে যাই, আমাকে আবার অফিসে যেতে হবে। হ্যাঁ স্নানটা করে নিই। বলো বন্ধুরা, এই শীতের দিনে জলটা খুবই ঠান্ডা থাকে, শীতে যেন স্নানই করতে ইচ্ছা করে না। আরে ডোরেমন, Shinchan তোরাও স্নান করতে নেমে গেছিস? আরে হ্যাঁ মামু, আমরা তো আজকে রেস্টুরেন্টে গিয়ে বসবো, ওই জন্য আমরাও স্নান করে নিচ্ছি। আচ্ছা ভালো করেছিস, ঠিক আছে আমি উঠে গেলাম, তাড়াতাড়ি উঠে তোরাও রেডি হয়ে যা, আমিও রেডি হই, অনেক লেট হয়ে গেছে। সকাল, এখনকার সকাল, শীতের সকালটা বোঝাই যাচ্ছে না, রোদ্দুর ওঠেনি, মনে হচ্ছে এখনই সকাল হলো, কিন্তু এখন বাজে 11টা বাজে। যাই দেখি আমি জলদি জলদি রেডি হয়ে যাই আর জামা কাপড়টা চেঞ্জ করে দিই তাড়াতাড়ি, না হলে অনেক লেট হয়ে যাবে। আজকে চেঞ্জটা করে নিই। হ্যাঁ চেঞ্জ হয়ে গেল। আর এখনও ডোরেমন Shinchan কোথায় রে তোরা? তোরা এখনও রেডি হোসনি কেন? আরে Shinchan ডোরেমন কোথায় গেলি তোরা? আরে ডগি, Shinchan ডোরেমন কোথায়? আরে মালিক মালিক ওরা এখনও স্নান করছে। আরে কি বলছিস? আরে ডোরেমন Shinchan এখনও তোরা এই ঠান্ডার মধ্যে জল? আরে মামা এই ঠান্ডার মধ্যে আজকে একটু স্নান করতে ভালো লাগছে, ওই জন্য এখনও স্নান করছি। আচ্ছা ঠিক আছে শোন, আমি তাহলে গেলাম, তোরা তাহলে স্নান করে তাড়াতাড়ি গুছিয়ে আয়, আমি যে ওইখানে আমি সব গুছাতে লাগি। আর একটু পুলিশ স্টেশনে যেতে হবে আমায়, পুলিশের সঙ্গে একটু কথা বলতে হবে। ওকে মামা, ও তুমি যাও। ওকে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই এদেরকে রেখে, ওরা আসতে লাগুক।
আমার বাইকটাও নেই, আর দেখছি রাস্তায় তো কোনো গাড়ি নেই। আমাকে কি আজকে হেঁটেই যেতে হবে? মনে হচ্ছে আমাকে হেঁটেই যেতে হবে। রাস্তায় দেখি কোনো একটাও গাড়ি নেই। হ্যাঁ, কোনো গাড়ি নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হেঁটেই যাই, নাহলে অনেক লেট হয়ে যাচ্ছে। আমাকে হেঁটেই যেতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, হেঁটেই যাই। হ্যাঁ হ্যাঁ, হেঁটেই যেতে হবে আমার। এই তো চলে এসেছি পুলিশ স্টেশন। আরে স্যার, স্যার, হ্যাঁ চিংগাম স্যার কোথায়? চিংগাম স্যার, এই চিংগাম স্যার, চিংগাম স্যার তো একটু বেরিয়েছে। হ্যাঁ বলো, কী দরকার আমাকে বলো। আরে আমি যে বলেছিলাম স্যারকে একটা রেস্টুরেন্ট খুলবো, তো স্যার তো নেই, পারমিশনটা কে দেবে? আচ্ছা এখন তো স্যার নেই, তুমি ওখানে দুটো স্টল বসিয়ে দাও, রেস্টুরেন্ট পরে বসিও। ওকে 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 স্যার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই দু সাইডে দুটো স্টল বসিয়ে দিই। ডোরেমন আর Shinchan দুটো স্টলে দুজন থাকবে, দুটোই বিরিয়ানির স্টল করবো। হ্যাঁ তাহলে এই তো এই জায়গাটা ঠিক আছে, তাহলে এখানেই স্টল দুটো পাতিয়ে দিই আমি ডোরেমন আর Shinchan কে। থাক, দুটো স্টল, এই পাশে একটা ও পাশে একটা। আরে ডোরেমন Shinchan তোরা চলে এসেছিস? হ্যাঁ মামু, হ্যাঁ আমরাও চলে এসেছি। হ্যাঁ এই দেখ, তোদের দুজনের দুটো স্টল বানিয়েছি, এখানে একটা বিরিয়ানির স্টল, ওখানে একটা বিরিয়ানির স্টল। হ্যাঁ এইখানে সামনে এয়ারপোর্ট রয়েছে, এখানে অনেক অনেক ভিড় হবে। সামনে এয়ারপোর্ট, তার সামনে পুলিশ স্টেশন, এখানে খুব বিক্রি হবে, ঠিক আছে? ওকে ওকে মামু, ও ঠিক আছে, আমরা দুজন তাহলে দুটো স্টলে দাঁড়িয়ে পড়ছি, তুমি এখন তোমার অফিসের কাছে যেতে পারো। আচ্ছা ঠিক আছে, শোন আমি তাহলে অফিসের কাছে বেরিয়ে গেলাম, তোরা ঠিক মতন বেচা কিনা করবি, আমি আসার পথে তোদেরকে নিয়ে যাব। ওকে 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 মামু, তুমি যাও, আমরা যাওয়ার পথে তোমার সঙ্গে চলে যাব। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বেরিয়ে গেলাম, তোরা সাবধানে থাকিস। হ্যাঁ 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 মামু তুমি যাও, আমরা সাবধানে বেচা কিনা করে বাড়ি চলে যাব। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসছি। হ্যাঁ ওকে ওকে। যাই হোক, এদের দুজনকে দুটো স্টল বসিয়ে দিলাম। যাই হোক, এরা ভালোভাবে যেন বেচা কেনাটা করে। হ্যাঁ যাই, আমি আমার অফিসের কাজটা মিটিয়ে তাড়াতাড়ি আসি।
অনেক দিন হয়ে গেল আমরা বিরিয়ানি খাই না। ওই দেখ চল, সামনে মনে হচ্ছে বিরিয়ানির দোকান। আমরা আজকে এই বিরিয়ানির দোকান থেকে সব খেয়ে ফেলবো, সব খেয়ে ফেলবো। এই এই কে রে, বিরিয়ানি দে আমাদের, আমাদের এখন এই সব বিরিয়ানি আমরা খাবো। আমরা হচ্ছে Godzilla, তোদের ওই দুই হাঁড়িতে বিরিয়ানিতে কিচ্ছু হবে না, সব বিরিয়ানি এখন আমাদের দে, আমাদের দে। এই তোমরা কারা, তোমরা কারা? আমরা হচ্ছে Godzilla, আমরা হচ্ছে Godzilla. আমাদের এই বিরিয়ানিগুলো এখন দে, আমরা এই বিরিয়ানিগুলো খেয়ে, না না, আমাদের মামা আমাদের মারবে, আমাদের বিরিয়ানিগুলো খেও না, খেও না, আমাদের বিরিয়ানি খেও না। এই আমার উপরে কেন কথা বলছিস? বিরিয়ানিগুলো সব দিবি, না হলে তোকেও খেয়ে ফেলবো কিন্তু। আরে আরে আরে, তোমরা বিরিয়ানি খাও, আমাকে খেও না, আমাকে খেও না, বিরিয়ানি খাও।
এই সরে যা কিন্তু, এখনই এই দু গামলা বিরিয়ানি এখনই লাগবে আমাদের। সর সর এখান থেকে সর, আমার মামা কিন্তু শুনলে তোমাদের সবাইকে মেরে ফেলবে। আচ্ছা ঠিক আছে, যা তুই তোর মামাকে ডেকে নিয়ে আয়, আর আমরা ততক্ষণে তোর বিরিয়ানিগুলো খেতে লাগি। ও মা, সব বিরিয়ানি কি টেস্টি বিরিয়ানি। আরে এই দেখ, এদিকে আয়, এদিকেও বিরিয়ানি চলছে। এই সর, বিরিয়ানি খাবো। হ্যাঁ, এই বিরিয়ানিগুলো আমাদের লাগবে এখন। এই চার গামলা বিরিয়ানিতে কিছু হবে না, আরও বিরিয়ানি এনে দে আমাদেরকে বিরিয়ানি। না না, আমরা কোথায় পাবো, আমাদের Franklin মামা নেই। পালা Shinchan, পালা পালা এখান থেকে Shinchan, নাহলে খেয়ে ফেলবে। অনেক লেট হয়ে গেল। এমা, আমার বিরিয়ানি স্টলে এসব খারাপ পড়ে রয়েছে। এই এ ভাই, তোমাদের কে অবস্থা করেছে? এ ভাই, আরে বলো না, আমাদের ওই Godzilla এসে আমাদের মেরে সব বিরিয়ানি খেয়ে চলে গেছে। হ্যাঁ Godzilla, হ্যাঁ Godzilla এসেছিলো। যাই তো দেখি পুলিশ স্টেশনে পুলিশ স্যারের কাছে একটু জিজ্ঞাসা করি। আরে স্যার, স্যার, আমার বিরিয়ানি স্টল, তোমার বিরিয়ানি স্টলে এসব কে কাণ্ড করলো, এইসব ঘটনা কে ঘটালো? আমরা কিছু জানি না, আমরা পুলিশের ভিতরে ছিলাম, স্টেশনের ভিতরে, আমরা কিছু জানি না Franklin. হ্যাঁ তোরা কিছু জানিস না? তাহলে এখানে দাঁড়িয়ে থেকে কী হবে? গুলি খা, মরে গেলে রে। আমার ইন্ডিয়ান বাইক সিটিতে এরকম পুলিশ না থাকাই ভালো। যাই জলদি যাই দেখি Shinchan ডোরেমন এরা কোথায় আছে, এদের খোঁজ করতে হবে। এদেরকে দেখি আমি এই বাইকটা নিয়ে বাড়ির দিকে যাই। মডিফাই করে নিয়ে এসেছিলাম বাইকটা। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার বন্ধু, আমার বাইকটা মডিফাই করার পরে। যাই জলদি যাই। Shinchan ডোরেমন মনে হয় ভয় পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ডগি ডগি, আরে মালিক, মালিক তুমি এসছো? দেখো Shinchan কাঁদতে কাঁদতে ঘরে ঢুকে গেছে। ওখানে কি গডজিলাকে অ্যাটাক করেছিল। হ্যাঁ কোথায় ও? আরে মালিক ও ঘরের ভিতরে আছে, তুমি যাও ঘরের ভিতরে আছো। হ্যাঁ ঘরের ভিতরে, যাই জলদি যাই। Shinchan, Shinchan কোথায় রে তুই? আরে মামা মামা, আমাকে না Godzilla অ্যাটাক করেছে, আমাদেরকে তাড়া করেছিল, আর ডোরেমনকে ওকে খেয়ে ফেলেছে। তুমি কিছু করো মামা। হ্যাঁ কি বলিস? হ্যাঁ ডোরেমনকে খেয়ে ফেলেছে? দাঁড়া, এই গডজিলাকে আজকে আমি সব কটাকে মেরে ফেলবো এই গডজিলাকে। আয় তুই আমার সাথে আয়, তুই আমার বাইকের পিছনে বসবি। এ ডগি তুই বাড়িতে থাক, আমি শিনচ্যানকে নিয়ে ওই Godzilla অনেকবার বেড়ে গেছে, ওদের সব কটাকে মেরে ফেলবো, সব কটাকে মেরে ফেলবো। ওঠ Shinchan. হ্যাঁ মামা চলো চলো চলো। ওই সে মামা ওই সামনে দেখো ওই Godzilla ড্যান্স করছে। হ্যাঁ এই তো পেয়েছি এদেরকে। হ্যাঁ এই Shinchan তুই এখানে নাম, নেমে এখানে দাঁড়া, আমি এদেরকে আগে এদের জায়গায় পাঠিয়ে দিই। হ্যাঁ এই Godzilla তুই ডোরেমনকে খেয়েছিস? হ্যাঁ হ্যাঁ সবাইকে খেয়ে ফেলবো, তোদের সবাইকে থেকে খেয়ে ফেলবো। তোর বিরিয়ানিটা না খুবই টেস্টি হয়েছিল। হ্যাঁ আমার বিরিয়ানি টেস্ট হয়েছিল, তুই এবার আমার তোপের গুলি খা। আরে তোর তোপের গুলি আমার গায়ে লাগাতে পারবি না তোরা। হ্যাঁ গায়ে লাগাতে পারবো না, এই নে এই নে, কতক্ষণ গায়ে লাগবে না, এবার খায় নে। আমার গা রে, এনে তোরাও খা, তোরাও বেঁচে থাকবি না তোরা।
মর গয়া। শোন Franklin, তোকে আমাদের বস ছাড়বে না। আমার বস দেখ ওই সামনে, বিগ বস, হ্যাঁ তোদেরকে খেয়ে ফেলবে সবাই।
দেখি Shinchan, এদের বিগ বস নাকি সামনে আছে। হ্যাঁ, এইখানে কোথায়? ওই দেখ Shinchan, সত্যি সত্যি তো অনেক বড় Godzilla, এ তো অনেক বড় Godzilla. তুই এখানে নাম Shinchan, শোন তোর যেতে হবে না, এই গিয়েছে এই গডজিলার সাথে আমি একাই লড়বো, তুই এখানে না না মামা আমিও থাকবো। আরে না না, শোন শোন Shinchan, তুই এখান থেকে বাড়ি চলে যা, আমি এই গডজিলাকে মেরে তারপরে বাড়িতে আসছি। ওকে ওকে মামা, তুমি সাবধানে মেরো ওকে। আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে চলে যা, আমি দেখছি এই গডজিলাকে কী করে মারা যায়। এই Godzilla, এই তুই আমার ডোরেমনকে খেয়েছিস? এই আমি হচ্ছি এই শহরের বিগ বস Godzilla, আমি সবাইকে খেয়ে ফেলবো এই শহরের। হ্যাঁ তোকেও খেয়ে ফেলবো, তুই দাঁড়া, তোর গাড়ি শুদ্ধ আমি গিলে খেয়ে নেবো। হ্যাঁ তোর গাড়ি শুদ্ধ আমি গিলে খেয়ে নেবো। হ্যাঁ তুই আমার গাড়ি শুদ্ধ খাবি? তুই আমাকে ধরে দেখা, তারপরে তো আমাকে খাবি। আরে তুই তোকে ধরতে আমার টাইম লাগবে না, তুই একটুখানি দাঁড়া, দেখ তোর গাড়ি শুদ্ধ আমি গিলে খাবো। হ্যাঁ তুই আমার গাড়ি শুদ্ধ গিলে খাবি? তুই ধর না প্রথমে, তারপরে তো আমার গাড়ি শুদ্ধ গিলে খাবি। এই এই কে রে তুই? তুই তুই কে? তুই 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 আমার এই সিটিতে, আমার সিটিতে কী করতে এসেছিস? আমি হচ্ছি Godzilla, এই সিটিতে এখন থেকে আমার রাজ হবে, আমার রাজ হবে এই সিটিতে। এই দেখ তোকে গাড়িতে ফেলে দিলাম, এখন তোকে আমি জ্যান্ত চিবিয়ে খাবো, জ্যান্ত চিবিয়ে খাবো। আমাকে জ্যান্ত চিবিয়ে খাবি? এই নে, আমার কাছে তোপ আছে, এখন তোকে আমি তোপের গুলি দিয়ে মারবো তোকে। হ্যাঁ তোপের গুলি খা, এই নে তুই আমার এই তোপের গুলি খা। হি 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 হি, তোর ওই তোপের গুলি আমার এই গডজিলার গায়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোর এই গুলিতে। এই নে তোকে আবার এই তোপের গুলি দিয়ে মারবো, দেখি কতক্ষণ তোর গায়ে কিছু হয় না। এই নে, এই নে খা, কিচ্ছু হবে না রে। এই তোর এই তোপের গুলি আমার কিচ্ছু হবে না। হ্যাঁ কিচ্ছু হবে না, তাহলে তুই মরলি কী করে? এই দেখ তোকে আমি আমার তোপের গুলি দিয়ে মেরে ফেলেছি। হ্যাঁ তোকে তোর মতন Godzilla আমি আগেও মেরেছি। হ্যাঁ এই সিটিতে তোর মতন Godzilla আগেও এসেছিলো। কী বলো বন্ধুরা? হ্যাঁ তো এর মতন Godzilla আগেও আমি Franklin মেরেছি না বন্ধুরা? সবাই কমেন্ট করে বলো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে, সবাই।